অর্থ জানেন না, এক নেকি হয়নি আপনার, এক নেকি হয়নি, এক নেকি হয়নি আপনার। যদি হয়ে
হাফেজে কোরআন হওয়ার পরেও সে জানছে না সে কি পড়ছে, সে জানে না এই বইয়ের মধ্যে কি লেখা আছে।
আবার কোন কোন হুজুর বলেছেন তর্জমা না বুঝতে পারলে পড়া গুনাহ হবে।
কোরআন শরীফ অর্থ না বুঝে পড়লে কি সমস্যা হবে?
আমাদের মাদ্রাসার মুক্তবের ছাত্রদের উপর অভিযোগ করছে যে এই ছাত্ররা কোরআন পড়ে অর্থ বুঝে না। হেফজখানার ছাত্রদের উপর অভিযোগ করছে এরা কোরআন পড়ে অর্থ বুঝে না। কথাটা বুঝেন।
শুধু কোরআন কারীম তেলাওয়াত করলে একটা সওয়াব নাই, ওই ষাট বছর করুক, সত্তর বছর করুক অথবা একশো বছর করুক, এই ধরনের বক্তব্য দিয়ে দিলেন এই তথাকথিত শায়েখ মুজাফফর বিন মহসিন। তো তার এই কথাকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনিও কিন্তু উড়িয়ে দিলেন, সে কথা তিনি মানলেন না। তো আমরা তাদের বক্তব্যগুলো শুনবো। পরে অর্থ না জানলে কেউ যদি কোরআন কারিমের তেলাওয়াত করে তাহলে তার সওয়াব আছে কি নাই, আমরা আগে আজকে কয়েকজন ওলামায়ে কিরামের বক্তব্য শুনে আসি। এদের মধ্যে থাকছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং আবু তোহা আদনান, এরপরে কাজী ইব্রাহিম, এরপরে শায়েখ আহমদুল্লাহ। তারপরে আমরা সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ তাআলা। তো চলুন এখন আমরা মুজাফফর বিন মহসিনের বক্তব্য শুনে আসি।
আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যালমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ জানেন না, এক নেকি হয়নি আপনার। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। পড়ছেন সত্তর বছর যাবত, এক নেকি হয়নি আপনার, এক নেকি হয়নি, এক নেকি হয়নি আপনার। যদি হয়ে থাকে এটা বিট হবে আপনার সাথে। আল্লাহু আকবার বলে হাত বেঁধেছেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। পড়েন না, এটা অর্থ জানেন না, এক নেকি হয়নি এখন পর্যন্ত। বয়স যদি সত্তর হয়ে থাকে এক নেকি হয়নি, বয়স যদি আশি হয়ে থাকে এক নেকি হয়নি, বয়স যদি পঞ্চাশ হয়ে থাকে, এটা পড়ছেন পঞ্চাশ বছর যাবত, জানেন না অর্থ, এক নেকি হয়নি।
এখন ইনার কথাটাকে উড়িয়ে দিলেন, এদের মধ্যে মিল নাই। দেখুন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তিনি কি বলেন।
এখন না কোরআন মাজিদ পড়ার চেষ্টা করে, না পড়তে পারে, না বুঝতে পারে, কোনোটাই হয় না। আবার কোন কোন হুজুর বলেছেন তর্জমা না বুঝতে পারলে পড়া গুনাহ হবে। আবার যিনি বলেছেন তিনিও বুঝেন না। যে বলেছে যে কোরআন মাজিদ না বুঝা পড়া যাবে না, তিনি কিন্তু বুঝেন না। মানে কোরআন মাজিদ আমি বুঝে পড়ছি এরকম সাহস বড় বড় বিদ্বান যারা মুফাসসির তারাও করতে পারেনি, উনি কিভাবে এই কথা বললেন?
করলেন, আপনি ফিল করতে পারেন নাই যেটা আমি ফিল করলাম। আল্লাহ বলছেন যে আমি এই আমানতটা, ইসলাম, এই যে আমানত, কোরআন সুন্নাহ, আল্লাহর হালাল হারাম, এই আমানতটাকে এই মহাবিশ্বের উপর সোপর্দ করতে চেয়েছিলাম, এই পৃথিবীর উপরে সোপর্দ করতে চেয়েছিলাম, পাহাড়ের উপরে সোপর্দ করতে চেয়েছিলাম। তারা ডিনাই করেছে, নিতে চায় নাই। ওয়াশফাকনা মিনহা, তারা তারা পিছিয়ে পড়েছে, ব্যাকফুটে চলে গেছে, আমরা নিব না, নিতে পারবো না। ওয়া হামালাহাল ইনসান, মানুষ এই আমানত গ্রহণ করেছে, আমরা গ্রহণ করেছি। ওয়া কানাল ইনসানু যালুমান জাহুলা, মানুষ জালেম এবং জাহেল।
অর্থের ভিতরে ঢুকতে পারবেন না কিন্তু। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ চরমভাবে। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, আর মানুষ নিজেই এর সাক্ষ্যের জন্য যথেষ্ট। অর্থ ফিল করতে পারবেন না। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এগুলা ফিল করতে পারবেন না, ভাষা ভাষা অর্থ পাবেন। এই যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, পড়ে যাবেন কিন্তু বুঝতে পারবেন না কি জিনিস। আবু লাহাব ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননাকারী। কিয়ামত পর্যন্ত আবু লাহাবকে আল্লাহ পাক মুসলিমদের কণ্ঠে এভাবে লানত করতে থাকবেন, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও। যখন আবু লাহাবের সম্পর্কে এটা পড়বেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আপনার ফিলিংস থাকতে হবে যে আপনি নবী দুশমনকে গালি দিচ্ছেন। প্রত্যেক যুগে যুগে আবু লাহাব থাকবে, থাকবে না? প্রত্যেক যুগে যুগে আবু জাহেল, আবু লাহাব আছে না? আপনি এটা পড়ছেন কোরআনে, ফিল পাবেন না। ইকরা কিতাবাক ওয়া কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, কিয়ামতের মাঠের দৃশ্য বুঝতে পারবেন না শুধু ভাষা ভাষা অর্থ দিয়ে। আল্লাহ বলছেন পড়ো তোমার কিতাব, তোমার আমলনামা নিজেই পড়ো, আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি একাই যথেষ্ট। অর্থ পড়ে ফিল করা যায়? অর্থ পড়ে ফিল করা যায় না, আরবি শিখতে হবে। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তোমরা যদি সন্দেহ করে থাকো যে কোরআন অন্য কারো পক্ষ থেকে আসছে, আরেকটা কোরআন রচনা করে নিয়ে আসো দেখি। এই চ্যালেঞ্জ ফিল করতে পারছেন? এই অন্ধকারে দাঁড়ায় দোয়া করছেন, লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি পবিত্র, আমি জালেম ছিলাম। প্রত্যেকটা আয়াত এই যে।
বা না বুঝে যদি কেউ কোরআন পড়ে তাহলে তার সওয়াব হবে কিনা? কারণ আমরা জানি যে কোরআন তেলাওয়াত একটি সওয়াবের কাজ। এখন যদি এটা না বুঝে পড়া হয় তাহলে সওয়াব হবে কিনা? পাশাপাশি।
না বুঝে পড়লে সওয়াব হবে কিনা, অর্থ সহকারে না পড়লে শয়তান খুশি হয়। এখানে যেটা দ্বিতীয় অংশ, যে অর্থ সহকারে না পড়লে শয়তান খুশি হয়, এটা আসলে কোনো কোরআন বা সুন্নাহর বক্তব্যে এটা আমি পাইনি, আমার নজরে আসেনি। বাকি না বুঝে পড়লে সওয়াব হবে না এই কথাটি কোরআন ও সুন্নাহর দৃষ্টিকোণ থেকে সঠিক নয়। সওয়াবের সাথে যতটুকু সম্পর্ক, এটা না বুঝে পড়লেও এটা হবে। যে হাদিসটি দিয়ে আমরা এই ক্ষেত্রে দলিল দেই, বিশ্ববিখ্যাত এই হাদিসটি, যে মান করা আল কোরআনা ফালাহু আশরু হাসানা লা আকুলু আলিফ লাম মিম হারফ বাল আলিফুন হারফুন ও মিমুন হারফুন ও লামুন হারফ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটি তাফসীর ইবনে কাসির খুললে এটা পাওয়া যাবে। ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন, অন্যান্য মুহাদ্দিসিনরা নিয়ে এসেছেন। তো এখন এই যে হাদিসটি, এই হাদিসটি না বুঝে পড়লেও যে সওয়াব হবে সেই বিষয়ের একটি শক্তিশালী দলিল, যে না বুঝে পড়লেও সওয়াব হবে। আচ্ছা, কেমন এটা দলিল? কারণ নবীজি বলছেন উদাহরণে, লা আকুলু আলিফ লাম মিম হারফ, আমি বলি না যে আলিফ লাম আলিফ লাম মিম তিনটা মিলে এক হরফ। তো আমরা জানি আলিফ লাম মিম এই এটা হলো হরফে মুকাত্তাআতের অংশ, আর হরফে মুকাত্তাআতের অর্থ আল্লাহ কাউকে জানান নাই।
হয়তো রাসূলকে জানিয়েছেন, রাসূল আমাদেরকে জানাননি। তো আলিফ লাম মিম যে উদাহরণটা দিলেন, এই উদাহরণের দ্বারা বোঝা যায় যে কোরআন না বুঝে পড়লে সওয়াব হবে। কারণ আলিফ লাম মিমের ব্যাপারে জালালাইন খুললে দেখবেন আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি, যে আলিফ লাম মিম দ্বারা কি উদ্দেশ্য এটা আল্লাহ জানেন, আমরা জানি না। তো হুরুফে মুকাত্তাআতের বিষয়ে তো এটাই শক্তিশালী কথা যে এর আসল মর্ম কি আমরা কেউ জানি না। সেই মর্ম জানি না যে এই হুরুফে মুকাত্তাআতের যে বর্ণমালার মানে আমরা জানি না, সেগুলোর ব্যাপারে নবীজি বলছেন যে এর প্রত্যেকটা হরফের জন্য সে দশ নেকি করে পাবে। তাহলে তো এটা শক্তিশালী একটা দলিল যে যে না বুঝে পড়লে দশ নেকি করে তোমরা পাবা।
কোরআন শরীফ অর্থ না বুঝে পড়লে কি সমস্যা হবে? না, অর্থ না বুঝে পড়লে সমস্যা হবে ব্যাপারটা এরকম নয়, এবং অর্থ না বুঝে পড়লে সওয়াব হবে না সেরকমও কিন্তু নয়। আমাদের অনেক বন্ধুরা মনে করেন কোরআন করিম অর্থ না বুঝে পড়লে বোধহয় কোনো সওয়াব হয় না, এটি সম্পূর্ণ ভুল ধারণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন করিম তেলাওয়াতের সওয়াব প্রসঙ্গে যে হাদিস তার ঐতিহাসিক রয়েছে, সেখানে তিনি বলেছেন আলিফ লাম মিম, কেউ যদি এটা তেলাওয়াত করে তাহলে আলিফ এটির কারণে দশ এবং লাম এটি কারণে দশ এবং মিম এটি উচ্চারণের কারণে দশটি নেকি, অর্থাৎ সর্বসাকুল্যে ত্রিশটি নেকি, ত্রিশটি বিনিময় আখিরাতের কারেন্সি একজন ইমানদার লাভ করবেন। এখন প্রশ্ন হলো আলিফ লাম মিম এগুলোর কোনো অর্থ কি আমরা জানি? এগুলো তো হরুফে মুকাত্তাআত, এগুলোর অর্থ একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। কোরআন কারীমে হরুফে মুকাত্তাআতগুলোর প্রকৃত ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। তাফসিরে জালালাইন সহ বিশ্ববিখ্যাত বড় বড় তাফসির গ্রন্থগুলোতে সবাই প্রায় এই হরুফে মুকাত্তাআতের তাফসিরকে আল্লাহর উপর ন্যস্ত করেছেন, যদিও কেউ কেউ তার বিভিন্ন ব্যাখ্যা করেছেন, কিন্তু আল্লাহই ভালো জানেন সেটি কিন্তু সবাই একমত এবং এটিকে আল্লাহর উপর ন্যস্ত করাটাই হলো অধিকতর নিরাপদ। তো যাই হোক, আলিফ লাম মিম এটির অর্থ আমরা না জানলেও সেগুলোর কিন্তু কারণ আমরা সওয়াব পাচ্ছি। এখান থেকে বোঝা গেল যে কোরআন কারীমের তেলাওয়াতে আমরা যদি অর্থ নাও বুঝি আল্লাহর কাছে সওয়াব পাবো ইনশাআল্লাহ তাআলা। তবে কোরআন কারীম বুঝে পড়বার জন্য কিন্তু এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কেন দিয়েছেন? আল্লাহ বলেছেন লিয়াদাব্বারু আয়াতিহি, যাতে কোরআন এর আয়াত নিয়ে আমরা চিন্তা ভাবনা করি, গবেষণা করি, আমরা এটা নিয়ে আমরা তাদাব্বুর করি, আমাদের চিন্তা ভাবনা যেন কোরআনের প্রতিটি আয়াতকে, প্রতিটি নির্দেশ, নিষেধ, উপমা এগুলোকে ঘিরে হয়, প্রতিটি শব্দ নিয়ে যেন অ্যানালাইসিস, গবেষণা হতে থাকে। তো সেই প্রয়োজনে কোরআন বুঝে পড়া উচিত আমাদের। না বুঝে পড়লে আমরা সওয়াব পেয়ে যাবো, কিন্তু সওয়াব পাওয়ার জন্যই কোরআন শুধু আসেনি, বা এটাকে সওয়াব আহরণের কোনো বুক বা মেশিন হিসেবে আল্লাহ তাআলা পাঠাননি। এটি পাঠিয়েছেন হুদাল লিল মুত্তাকিন, ইমানদারদেরকে গাইড করবার জন্য। আর গাইড গাইডেন্স গ্রহণ করার জন্য আল্লাহ কি বলেছেন সেটি আমাদেরকে বুঝতে হবে। আমরা অর্থ বোঝা ছাড়া তেলাওয়াত করলে সওয়াব পেয়ে যাব, অর্থ বোঝা ছাড়া তেলাওয়াত করলে গুনাহ হবে না, বাট অর্থ বুঝে তেলাওয়াতের চেষ্টা আমাদের করতে হবে। প্রাথমিকভাবে আমরা বিশুদ্ধ করে তেলাওয়াত শিখব, এরপরে আমরা আস্তে আস্তে কোরআন কারীমের তেলাওয়াতের অর্থ বোঝার চেষ্টা করব। আমরা প্রায় সময় বলে থাকি
সুপ্রিয় দর্শক শ্রোতা, অর্থ না জানলেও কোরআন কারীম কেউ যদি পড়ে তাহলে প্রতি অক্ষরে সওয়াব পাবে। তার একটা হাদিস আমি আপনাদেরকে এখানে দিচ্ছি, সে হাদিসটা স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন। তিরমিজি শরীফের উনত্রিশশো দশ নম্বর হাদিস। হাদিসটা আমি একটু পড়ে শোনাই সামান্য। আন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহা ওয়া আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লাম হারফুন ওয়া মিম হারফুন তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এর অর্থ হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পাঠ করবে তার নেকি হবে, আর তার নেকি হবে দশ গুণ হিসাবে। আমি বলি না যে আলিফ লাম মিম মিলে একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি, মিম একটি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে আলিফ লাম মিম এগুলো হচ্ছে হরফে মুকাত্তায়াত। তাফসীর কারকগণের মতে এগুলোর নাম হচ্ছে হরফে মুকাত্তায়াত, এগুলোর কোনো অর্থ নেই। এর অর্থ আল্লাহ তাআলা একমাত্র ভালো জানেন, আল্লাহ আলম বিমুরাদি, আল্লাহ তাআলা ভালো জানেন। তো আল্লাহ তাআলা যার অর্থ জানেন, তো এখানে কেউই জানেন না, একজন ওলামায়ে কিরামের পক্ষেও জানা সম্ভব নয়। যত মুহাক্কিক মুহাদ্দিস আলেম হোক, মুফতি হোক, ফোকা ইজাম হোক, কারো দ্বারা জানা সম্ভব নয়। তাহলে কি তিনি সওয়াব পাবেন না? এই হাদিস দ্বারা এখানে প্রমাণিত করে দিলেন এবং এই হাদিসটি সম্পূর্ণ সহি। এই তিরমিজি শরীফের উনত্রিশশো দশ নম্বর হাদিসটা সহি হাদিস। তো এখানে বলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে কেউ অর্থ না জানলে তার সওয়াব নেই, বরঞ্চ হরফে মুকাত্তিয়াত দ্বারা এখানে উপমা দেওয়া হয়েছে যে আলিফ লাম মিম এগুলো অর্থ কেউ জানে না নাই। তো এগুলো পড়লেও যদি সওয়াব হয় তাহলে গোটা কোরআনের সওয়াব আল্লাহ তাআলা দিবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, এই লাম আছে কিছু কিছু শায়েখগণ আছে তিনারা এই সহি হাদিস প্রচারের নামে একবারে সহি হাদিস কবর দিচ্ছেন এবং সহি হাদিসকে তারা অস্বীকার করতেছে। তার বাস্তব প্রমাণ এইটা আজকে আজকে এইটা বাস্তব প্রমাণ। তারা সহি হাদিসের নামে মুখে যা আসে তাই বলে। আর আমাদের দেশের কিছু কিছু অবুঝ ভাই বোন আছে, তিনারা না বুঝে এরা যা বলে সেটা বিশ্বাস করে এবং মনে করে এটাই সঠিক। তো আসলে এদের খপ্পরে পড়িয়েন না, এদের সব কথা মানিয়েন না, বিশ্বাস করিয়েন না। এরা কথায় কথায় যে কোনো এই এতটুকু এত বড় একটা হাদিস যদি তারা অস্বীকার করতে পারে, ঢাপিয়ে দিতে পারে, তাহলে আল্লাহ রাসূল যে কোনো হাদিসকে, সহি হাদিসকে যদি তারা জাল বলতেছে না, এর প্রমাণটা আপনারা এখানেই প্রমাণ। এর ফেতনা থেকে আমরা দূরে থেকে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।